ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো রমজান মাসের কিছু করণীয়, তো যাদের সামর্থ্য আছে তারা করবেন, যাদের সামর্থ্য নেই তাদের করার দরকার নেই। তো রমজান মাসে আপনাদের যতটুকু সামর্থ্য আছে, আর যাদের সামর্থ্য নাই তাদের দরকার নেই। তো মসজিদে কিছু ইফতারি আপনারা দিয়ে আসবেন এবং মনে মনে বলবেন, মসজিদের ভিতর বলবেন যে আল্লাহ, আমি যে কাজ করি সে কাজে যেন আমি জয়লাভ করতে পারি। তো এটুকু বলবেন, বলে ওই মসজিদে একটু ইফতারি দিয়ে আসবেন। তো এটাতে আপনাদের রুহানি শক্তি বৃদ্ধি পাবে এবং এটা করতে হয় এদের, এটাই সবাইকে করতে হয়। এটাকে জাকাত হিসেবে বলা হয়। মানে কবিরাজির যে জাকাতটা আছে, মানে আমরা যে কবিরাজি করি, যেমন 25 টাকা, ওই 5 টাকা গরিবদের মাঝে দান করতে হয়, 11 টাকা গরিব মসজিদে দান করতে হয়, মানে বেজোড়া টাকা কিছু দান করতে হয়। তো যাদের গরিব দুঃখীদের খাওয়ানোর সামর্থ্য আছে, তো তারা ইফতারি খাওয়াই দিবেন রোজা রমজানের মাসে। আল্লাহর রহমতে কবিরাজি ভালো কাটবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।